প্রিয় ভিউয়ার্স, অনেক ধরনের ভিডিও তো আপনারা দেখেন, তাই না? এই ভিডিওটি মাত্র এই এক মিনিটের ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন, অনেক গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছে যাবে। ধরেন এই যে আমি একটা পাতা ছিঁড়লাম, তাই না? এই পাতাটা অপ্রয়োজনে আমি পাতাটা ছিঁড়ে খুব অন্যায় করেছি। কেন বলছি কথাটা একটু বোঝেন। দেখেন, আমাদের ইসলামের ব্যালেন্স বা ইসলামের যে ভারসাম্য, এটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে এভাবে, তিনি বলেছেন ঠিক এভাবে, প্রয়োজনে গাছটাই কেটে ফেলুন, অপ্রয়োজনে গাছের একটি পাতাও ছিঁড়বেন না। দেখেন, আজ থেকে প্রায় পনেরো শত বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে হাদিস বর্ণনা করেছেন। আর আজকের বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীতে যদি গাছ না থাকে, গাছের পাতা যদি না থাকে, তাহলে মানব সভ্যতা টিকবে না, তিন দিনের বেশি টিকবে না। কারণ আমরা জানি আমাদের সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিস অক্সিজেন, এটা গাছের মাধ্যমে আসে। আপনি খুব হালকাভাবে বিষয়টা হয়তো চিন্তা করছেন, কিন্তু আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, আমার ইসলামের এই ভারসাম্য বা ইসলামের এই ব্যালেন্স দেখে আপনি সিজদায় পড়ে যাবেন সেই মহান রবের কাছে। এই কারণেই ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।